নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি খাচ্ছি গরম গরম চিকেনের ঝোল আর ভাত।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ আমি বানাবো এইটুখানি চিকেন, এতে 400 চিকেন আছে। আমি আর আমার পাপা খাবো, মাম্মি খাবে না, তাই অল্প করেই নিয়েছি, একটা লেগ আর একটু ব্রেস্ট। তো বন্ধুরা, এইটা আমি আজকে মাখিয়ে করব। চলো একে একে ম্যারিনেট করে নিই। দিয়ে দিলাম অল্প পরিমাণ টক দই। এতে আমি দিয়ে দেবো একে একে হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, একটু ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতন দিয়ে দেবো নুন। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা আর পরে দেবো না, তাই একটু বেশিই দিলাম। আর দিয়ে দেবো অল্প সর্ষের তেল। এবার আমি এটাকে সুন্দর করে মেখে নেব। তারপর মিক্সির জারে আমি একটা মশলা বানিয়ে নেব, সেটা তোমাদের দেখাচ্ছি। মশলাটা আমি পেস্ট করে নেব। নিয়ে নিলাম অল্প পরিমাণ আদা, খানিকটা রসুন, আর দিয়ে দেবো পেঁয়াজ। এই পেস্টটা বানিয়ে নেব। সুন্দর একটা মিহি পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা এলাচ ভেঙে। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা ভালো করে এখন কষিয়ে নেব। দিয়ে দেবো একটা কুচনো করা টমেটো।
মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে গেছে আদা রসুনের। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। মাংসটা এখন 15 মিনিট কষাবো, যতক্ষণ না মাংসটা থেকে জলটা বেরিয়ে আসছে।
খুব সুন্দর করে মাংসটা দেখো কষানো হয়ে গেছে, মাংসটা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আলু দেবো, আলু দিয়ে কষাবো।
আলু দিয়ে দিয়েছি, এবার আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর পরে দিয়ে দিয়েছি করে রাখা গরম জল। আলুগুলো আর একটুখানি সেদ্ধ হয়ে গেলে আমার মাংস রেডি। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। হ্যালো গাইস, এই দেখো আমার চিকেন রেডি। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই দেখো আমার চিকেনের উপরে কতটা তেল ভাসছে। ওফ, জাস্ট ইয়াম্মি। ভাত আর লাল লাল চিকেনের ঝোল জাস্ট জমিয়ে খাবো।
তো বন্ধুরা, এইভাবে একদিন বানিয়ে খাবেন, একদম সেম যেরকমভাবে আপনিও করেন সেভাবেই আমি করেছি। তো বন্ধুরা, এইরকম চিকেনের ঝোল, চিকেন দু পিস হলেই হবে, চিকেন বেশি ভালো লাগে না, কি মাটন নাকি 4-5 পিস খাবো। আলু দিয়ে চিকেনের ঝোল আর গরম গরম ভাত, আর একটু ঝোলটা শুকনো করলে সেটা দিয়ে তেল তেল করে রুটি, আহা দারুণ। এইভাবে আপনারা একদিন একবার বানিয়ে ফেলবেন, দারুণ খেতে লাগবে, জমে যাবে জাস্ট খাওয়াটা, লেভেলই অন্য। আহ কি দারুণ স্বাদ। পাশে থাকবেন বন্ধুরা, সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি।